নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনপঞ্জিকা 19 August 2024 খ্রিস্টাব্দ, 2 ভাদ্র 1431 বঙ্গাব্দ, সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 45 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 33 মিনিট। আজ পূর্ণিমা তিথি আছে রাত্রি 1টা 12 মিনিট পর্যন্ত। শ্রবণা নক্ষত্র থাকবে বেলা 9টা 31 মিনিট। সৌভাগ্য যোগ প্রাত 6টা 33 মিনিট। বৃষ্টিকরণ। আজকের দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মকর রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ অষ্টোত্তরী, বৃহস্পতির ও বিংশোত্তরী চন্দ্রের দশা। সকাল 9টা 31 গতে রাক্ষসগণ অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা। আজ যাত্রা শুভ। আজকের শুভকর্ম গাত্রহরিদ্রা, অপরাহ্ন, নামকরণ, নিষ্ক্রমণ, সাধভক্ষণ, নৌকাযাত্রা, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য। আজকের দিনে বিবাহ রাত্রি 1টা 32 মিনিট মধ্যে এবং সন্ধ্যা 6টা 33 গতে রাত্রি 7টা 59 মধ্যে কুম্ভ লগ্নে বিবাহ। আজকের দিনের কালবেলা সকাল 7টা 21 মিনিট থেকে 8টা 57 মিনিট মধ্যে এবং আজকের দিনে রাহুবেলা 3টে 21 মিনিট থেকে 5টা 57 মিনিট। সুপ্রিয় বন্ধু, আজ পূর্ণিমা উপবাস ও নিশি পালন, শ্রী শ্রী শ্রীকৃষ্ণের ঝুলন পূর্ণিমা, সৌভাগ্য পূর্ণিমা ও রাখি পূর্ণিমা। আজ পূর্ণিমা তিথি। আজকের দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে জানবেন আজকের দিনটা আপনার জন্য খুবই ভালো। সব কাজে কর্মে আপনি সফলতা পাবেন। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে কিন্তু আপনার বাধা বিপত্তি থাকবে।
এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। আজ আপনি যে কোনো যাত্রাদি বা শুভকর্মে যখন বাসা থেকে বের হবেন, আপনার বাম নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে বাম পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে আজকের দিনপঞ্জিকা ও আজকের দিনের ভালো মন্দ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন। নমস্কার।